আপনারা দেখছেন অতি সহজে কিভাবে কাঁঠালের বংশ বিস্তার করা যায়। এটা হচ্ছে একটা দেশি বীজের চারা। এই পদ্ধতিতে কাঁঠালের কলম যদি আপনারা করেন ভাই, এগুলোর মধ্যে মিস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আমরা যে গ্রাফটিং করি, যেটা সায়ান দিয়ে করি, এগুলাতে মিস করে। এই যে দেখেন, আমি যখন ওই গাছটাকে পাটল দিলাম, এই তারপরে একটা পলিটেপের সাহায্যে এটাকে আটকাতে হবে ভাই। এই যে দেখেন, এই কাজটাতে দুইজন লাগে, একজনে কাজটা করতে একটু কষ্ট হয়ে যায়। যদি আপনি চান আপনার বাড়িতে যদি বড় গাছ থেকেও এইভাবে চারা তৈরি করতে পারবেন। আমরা যেহেতু ছোট গাছে করতেছি, আমাদের দরকার চারার, আমরা এখান থেকে যতটা বেশি করতে পারি। আপনারা এক দুইটা করে করলেও বড় গাছে এইভাবে কলমটা বসিয়ে দিতে পারবেন। এই যে দেখেন, একটি গাছকে প্রথমে শোয়াই দিতে হবে এইভাবে। তারপরে দেখেন এই কাজগুলো যে করেছি, সর্বোচ্চ 2 মাস, 45 দিন 40 দিন পরে এটাকে এখান থেকে নামানো যায়। তো ভালো করে জয়েন্ট হওয়ার পরে যদি আমরা এখান থেকে এটাকে কেটে নামিয়ে নেই, তাহলে রেজাল্টটা ভালো হয়, গাছটার টিকসই ভালো হয়। তো দেখলেন কাঁঠাল কিভাবে অতি সহজে বংশবিস্তার করা যায়। কাঁঠাল নিয়ে অনেক গবেষণা করেছি ভাই, শেষ পর্যন্ত এই পদ্ধতিটা আমার কাছে সবচাইতে বেস্ট মনে হয়েছে।